প্রিয় দর্শক, আপনাদের সামনে তুলে ধরছি এক অনুপ্রেরণামূলক খবর। বছরে প্রায় দুই লক্ষ বাল্যবিবাহ বন্ধ করা গেছে। নারী ও শিশু উন্নয়ন মন্ত্রণালয়ের সাম্প্রতিক রিপোর্ট দাবি করছে, মাত্র এক বছরে প্রায় দুই লক্ষ বাল্যবিবাহ প্রতিরোধ করা হয়েছে। বাল্যবিবাহ প্রতিরোধের এ সাফল্য সত্যিই প্রশংসনীয়। দু হাজার ছয় সালে বাল্যবিবাহ প্রতিরোধ আইন কার্যকর হওয়ার পর থেকে ভারতে বাল্যবিবাহের হার অর্ধেক কমেছে। কেন্দ্রীয় নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী অন্নপূর্ণা দেবী সাতাশে নভেম্বর নয়াদিল্লিতে জানিয়েছেন, দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সময়কালের মধ্যে এই হার সাতচল্লিশ দশমিক চার শতাংশ থেকে কমে তেইশ দশমিক তিন শতাংশে নেমে এসেছে। তিনি আরও বলেন, গত এক বছরে প্রায় দুই লাখ শিশু বিবাহ প্রতিরোধ করা সম্ভব হয়েছে। জাতিসংঘের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে যে বিশ্বব্যাপী বাল্যবিবাহের হ্রাসের ক্ষেত্রে দক্ষিণ এশিয়ার দেশগুলো উল্লেখযোগ্য অবদান রেখেছে এবং এর মধ্যে ভারত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বাল্যবিবাহ মুক্ত ভারত অভিযান উদ্বোধনের সময় অন্নপূর্ণা দেবী এই মন্তব্য করেন। তবে এই অগ্রগতির পরও তিনি সতর্ক করে দেন যে আত্মতুষ্টির কথা না ভেবে আমাদের এ বিষয়ে আরও সজাগ থেকে বাল্যবিবাহ মুক্ত ভারত গড়ার স্বপ্নকে বাস্তব করতে হবে। যেখানে বাল্যবিবাহের হার বেশি, যেমন পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান, ত্রিপুরা, অসম এবং অন্ধ্রপ্রদেশ, এই সাতটি রাজ্যে বাল্যবিবাহ মুক্ত ভারত অভিযানটি কার্যকরী করা হবে বলে জানানো হয়েছে। এই সম্মেলনের মুখ্য বিষয় ছিল চাইল্ড ম্যারেজ ফ্রি ভারত পোর্টালের উদ্বোধন। এটি একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে, যেটার সাহায্যে সচেতনতা বৃদ্ধি, বাল্যবিবাহের ঘটনার রিপোর্ট এবং তার অগ্রগতির পর্যবেক্ষণ করা যাবে বলে জানানো হয়েছে। বাল্যবিবাহের প্রধান কারণগুলো যদি একটু দেখে নেওয়া যায়, যার মধ্যে প্রধানত আছে শিক্ষা গ্রহণের অভাব, দারিদ্র্য, সংসারে অনেক ভাইবোন থাকা, সামাজিক অবস্থান এবং সামাজিক দৃষ্টিভঙ্গি। এই কারণগুলো বাল্যবিবাহের হার বাড়িয়ে দেয় এবং কম বয়সী বধূদের স্বাস্থ্যের ওপর গুরুতর প্রভাব ফেলে। স্বাস্থ্যগত প্রভাব বলতে যা বোঝায় তা হল প্রাথমিক গর্ভধারণে জটিলতা এবং অল্প বয়সে বিবাহের কারণে মানসিক স্বাস্থ্য সমস্যা। দুঃখের বিষয়, সচেতনতার অভাব এবং সীমিত স্বাধীনতার কারণে কম বয়সী মেয়েরা তাদের স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করতেও পারে না। বিভিন্ন গবেষণায় দেখানো হয়েছে যে বাল্যবিবাহ বন্ধ করতে হলে সমাজকে অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে, যেগুলোর মধ্যে লিঙ্গ বৈষম্য, শিক্ষা গ্রহণের সুযোগের অভাব এবং দারিদ্র্য অন্যতম। বাল্যবিবাহ বন্ধে সরকার এবং সামাজিক বিভিন্ন সংগঠন যে মূল পাঁচটি ক্ষেত্রের ওপর কাজ করছে সেগুলি হল: কিশোরীদের উন্নয়ন ও তাদের বিভিন্ন সামাজিক কাজে উৎসাহিত করা, কিশোর কিশোরীদের অধিকার রক্ষায় আইন ব্যবস্থা শক্তিশালী করা, গবেষণার মাধ্যমে তথ্য সংগ্রহ করে কার্যকরী নীতি তৈরি করা। অসুবিধার কিংবা বিপদের সম্মুখীন হওয়া কিশোরীদের সহায়তায় সমাজসেবী সংগঠনদের এগিয়ে আসা। মেয়েদের শিক্ষা ও ক্ষমতায়নে বিনিয়োগ এবং সামাজিক দৃষ্টিভঙ্গি বদলানো। সমীক্ষানুযায়ী আশা করা যায়, মেয়েদের ক্ষমতায়ন, শিক্ষা, আইন, স্বাস্থ্য ও সামাজিক পরিবর্তন একত্রে কাজ করলেই এই অগ্রগতি আরও উজ্জ্বল ভবিষ্যতের ঠিকানা দেবে। শিশুবিবাহ বন্ধে আরও কি করা উচিত বলে আপনার মনে হয়?
আপনার মতামত আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। কমেন্ট করে জানান কেমন লাগলো আজকের ভিডিও। আপনার প্রতিক্রিয়া আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে অনুপ্রাণিত করবে। সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করে আমাদের চ্যানেলকে সবার কাছে পৌঁছে দিন। দেখা হবে পরের ভিডিওতে।